চলুন যাই, আজকে একটু কেনাকাটা করি নিজের জন্য। এই যে এটা হলো আমাদের আড়নের পাশে, আড়নের পাশে আমাদের মৌচাকের সামনে মার্কেটে। এখানে নাকি কম দামে জুতা পাওয়া যায়। তো চলুন এক জোড়া জুতা কিনি। হাঁটতেছি, এখানে দেখতেছি শীতের সোয়েটার প্রায় সবাই নিতেছে, আর কম দামের জন্য সবাই বলতেছে আমাকেও একটা নিতে। তো আমি বলতেছি এখন আর নেবো না, তেমন শীত পড়েনি, ভালো শীত পড়ুক। আর সোয়েটারগুলো বেশ ভারী মোটা, আর এখন অত শীত না, তো একটু হালকা পাতলা গায়ে দিলে হতো। তো দেখুন এখানে একটা ভিক্ষুকও দাঁড়িয়ে আছে। আমি তো টাকা বের দাগে রাখছি, তো বের করা যাচ্ছে না মোবাইল হাতে।
এই যে বাদাম
তো এই যে এখানে বাদামও বিক্রি হচ্ছে। বাবু তো বলতেছে মাম্মা বাদাম খাবো।
দেখছো, এখানে বাদাম ভাজতেছে।
তো আমি বললাম যে আচ্ছা আসি, আসার সময় আমি তোমাকে বাদাম কিনে দেবো।
কত করে সব মামা বাদাম? চল্লিশ টাকা।
যাই হোক, চলে গেলাম আবার সেই জুতার খোঁজ করতে।
তো আগের জুতা কিনে
এই যে এটা হচ্ছে আরন, আরনের পাশ দিয়ে যাচ্ছে।
আরনের পাশ দিয়ে যাচ্ছি মার্কেটে।
আর আমাদের আরন থেকে বাসা প্রায় ছয় সাত মিনিট, তো হাঁটেই আমরা যাচ্ছি। আর এখানে মেয়েরা বেশিরভাগ মানে বাসা যাদের কাছে তারা হাঁটেই মানে মার্কেট করে আর কি।
এখন কত সুন্দর হাড়ি পাতিল,
আর রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর জিনিস, বাবুকেও আমি হাতে নিয়েছি, কারণ রাস্তাঘাটে বাবুকে ছাড়া আমার ভালো লাগে না, সবসময় আমি সাথে করে নিয়ে থাকি।
দেখেও ভালো লাগে। অবশ্য আরনের সামনে
যে জুতার দোকানে চলে এসেছি, তো মামাকে বললাম মামা জুতা কত করে?
দোকানদার কি আপনি?
মামা বলতেছে যে বাবা মাত্র পঞ্চাশ টাকা, যেটা ইচ্ছে সেটা নাও।
গাইস কোনটা নিব বলেন? কত করে একজন?
তো ভাবলাম যে এত কম দামি জুতা, যাই হোক আমি হচ্ছে দেখতেছি ভালোই কম দাম, তো আমি এক জোড়া জুতা নিয়ে নিলাম পছন্দ মতো।
পঞ্চাশ। গাইস জীবনের প্রথম আমি এরকম মার্কেটে আসলাম, সেও কম দামি জুতা কিনলাম।
একবার বলতেছে কোনটা নিবো, এটা না ওইটা, আমি বলতেছি একটু পায়ে দিয়ে দেখি।
এই মার খাবে।
তো মামা বলতেছে সমস্যা নাই, আপনি পা পা দিয়েই দেখেন।
তো যাই হোক, ভালো জুতাগুলো আপনারাও আসবেন। এই জুতাটা মনে হয় হবে।
তো আমি একটু পা দিলাম, দেখি না ঠিকঠাক আছে। তো আমি বললাম যে মামা এই জুতা জোড়াটাই দেন, এটা আমার পায়ে ঠিক হয়েছে।
এই সাইডের গুলা
তো এটাই নিলাম। দেখুন কেমন যেন কলজা কালার রংটা হবে। আর এই যে দুপাশে দুপাশে অনেক দোকানই, তারপরও দেখে নেওয়া ভালো।
পায়ে মাপতেছি, ঠিকঠাক হচ্ছে না।
আমি আরেকটা ট্রাই করলাম, তো এটা রংটা তেমন ভালো লাগছে না, ক্যালসা কালার। তো আমি ভাবলাম তো আগেরটাই নেই, আগেরটা একটু লাইট হবে কালারটা, তো সেই জন্য ওটাই নিলাম।
আচ্ছা,
এখানে বিভিন্ন সাইজের জুতা আছে, দেখেন বিভিন্ন কালার।
এই জুতাটা সুন্দর লাগতেছে।
তো আমার কাছে ওটাই ভালো লাগলো, তো সেজন্য ওটাই আর কি নিলাম।
গাইস বলেন কোনটা নেব? এগুলো কত বললেন?
আর যেটা আমার যে সামনে পছন্দ হলো সেটা একটু ছোট, তো সেটা আর নেওয়া হলো না।
অনেক ধরনের জুতা আছে, আপনার যেটা পছন্দ সেটা।
আপনারা যদি এখানে আড়নের আশেপাশে জুতা কিনতে চান ঘরে মানে পরার জন্য, আর এটা তো ঘরে পরার জন্য, মানে একটু ঠান্ডা পড়তেছে, ফ্লোরে তো আর হাঁটা যায় না খালি পায়ে, তাহলে ঠান্ডা লাগে, এই জন্য জুতাটা নেওয়া।
পঞ্চাশ টাকা না আঙ্কেল? পঞ্চাশ টাকা ষাট টাকা না? পঞ্চাশ টাকা ষাট টাকা। অনেক কালেকশন জুতা। আর জুতাগুলো বেশ ভালো। আমি দেখে শুনে ভাই বিশ টাকার বাদাম দেন তো ভাই, বিশ টাকার বাদাম দেন।
আর এই যে দেখুন বাদাম, তো আমি বাবুকে বলছিলাম যাওয়ার টাইমে নিব, তো এই ভাইটাকে বললাম যে আমাকে বিশ টাকার বাদাম দেয়। যে বাবু ভীষণ ভালোবাসে বাদাম খেতে, বাবু তো যে প্রথমে নিয়ে খাওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেন।
তো আমি এখানে একটা পেয়ারা নিব, তো পেয়ারার দাম করতেছি, পেয়ারা তাই দুইশো টাকা কেজি।
পেয়ারা কত করে?
তো বললাম যে একটা পেয়ারা কত, বলতেছে যে একটা হবে না দুইশো টাকা কেজি, দুইশো টাকা দিয়ে আমি আবার এক কেজি পেয়ারা নিলাম।
পেয়ারাগুলো সুন্দর আছে। পিস কত
আর এই যে কলা আলা মামা, তো দেখলাম সুন্দর সুন্দর কলা, আর আমার বাবু তো ভীষণই পছন্দ কলা, তো ভাবলাম এক ছড়ি কলাও নেই।
আঙ্কেল? কলা কত করে? নব্বই টাকা, তিরিশ টাকা হালি।
তো মামাকে বললাম যে ছড়ি কত, বলতিছে যে একশো তিরিশ টাকা।
এটা কত? এটা কত?
তাই আমি বললাম একশো টাকা হলে দেন। তো মামা বললো আচ্ছা ঠিক আছে দাও।
একশো একশো কত? একশো বিশ।
এই যে মামা থেকে কলাও নিয়ে নিলাম এক এক ছড়ি আর কি।
কম হবে না? একশো টাকা ধরেন,
আর এই কলাটা আমার বাবু খায়, এই কলাটা ভীষণ মিষ্টি লাগে।
কম হয়।
তো মামা বললাম আপনি কি এখানে প্রতিদিন বসেন? তো মামা বলছে হ্যাঁ বাবা আমি প্রতিদিনই বসি এখানে।
আপনি কি এখানে প্রতিদিন বসেন?
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি যখন মাঝে সাঝে বাজার করতে আসবো আপনার সাথে দেখা হলে কলা নিব।
প্রতিদিন
তো এই তো নিয়ে এখন বাসায় যাব, আর ভিডিও করবো না, অনেক ভিডিও করলাম।
রাত এগারোটা পর্যন্ত থাকেন এখানে?
ভালো।